মল্ল রাজাদের রাজধানী ছিল বিষ্ণুপুর। বাঁকুড়ার এই অঞ্চলকে বলা হয় মন্দির নগরী। সেখানে পর্যটকদের আনাগোনা লেগেই থাকে। ঘোরার জায়গাগুলোর মধ্যে বিষ্ণুপুরের পোড়ামাটির হাট অন্যতম। এবার হাটের অব্যবস্থা নিয়ে অভিযোগ উঠল। দোকানিদের দাবি, হাটে কোনো টয়লেট নেই, ফলে হাটে আসা মহিলারা অসুবিধার মধ্যে পড়ছেন। সাংসদ কোটা থেকে ভ্রাম্যমাণ টয়লেট দেওয়া হলেও সেটি ব্যবহার করছে না প্রশাসন, ফলে প্রশ্ন উঠছে।
আমাদের হোটেলটা এখান থেকে অনেকটাই দূর, কিন্তু এখানে মহিলাদের একটাই সমস্যা, এখানে বাথরুমটা প্রবলেমেটিক হয়ে পড়ে আছে আর কি। চাইবো ওটা যেন ঠিকঠাকভাবে সারিয়ে তোলা হয়, যাতে মহিলারা কোনো অসুবিধে না হয়। কারণ এখানে অনেকজন এখানে দোকান দিয়েছে, তাদেরও সমস্যা, তারা তো আর এখান থেকে বাড়িতে গিয়ে প্রবলেমটা সলভ করতে পারবে না। তো এখানে কাছাকাছি কোনো বাথরুম হলে খুব ভালো হয়।
বিষ্ণুপুরে জোর মন্দিরের সামনে বেশ কয়েক বছর ধরে শনি ও রবিবার পোড়ামাটির হাট বসে। এই হাট মহিলা দ্বারা নিয়ন্ত্রিত। শীতের মরশুমে পর্যটকদের ভিড় থাকে চোখে পড়ার মতো। শতাধিক মহিলা নিজেদের হাতে তৈরি জিনিস বিক্রি করেন এই হাটে, কিন্তু তাদের জন্য এখানে কোনো টয়লেটের ব্যবস্থা নেই।
টয়লেট একটা আছে, কিন্তু সেটা নোংরা, ওটা একটু পরিষ্কার করে দিলে, জল লাইটের ব্যবস্থা করে দিলে আমাদের খুব ভালো হয়।
কতটা অসুবিধা হয়?
অসুবিধা তো আছেই, মেয়েদের তো অসুবিধা হবে, ওই জঙ্গলের মাঝে যেতে হয়, টুরিস্ট এলেও তাই হয় সবাই। এটা একটু পরিষ্কার করে জল লাইটের ব্যবস্থা করে দিলে আমাদের খুব ভালো হয়। মেয়েদের ব্যবহারের উপযুক্ত করে দিলে, পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাহলে আমাদেরও সুবিধা হয়, যারা পর্যটন আসে তাদেরও সুবিধা হয়, তারাও সারাদিন ঘুরতে আসে, তাদেরও তো প্রয়োজন।
এই হাটের মহিলাদের জন্য বিষ্ণুপুরের bjp সাংসদ সৌমিত্র খাঁ সাংসদ তহবিল থেকে একটি ভ্রাম্যমাণ টয়লেট দেন, কিন্তু সেটি হাটে রাখার ব্যবস্থা হয়নি, ফলে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। হাটে টয়লেট রাখার দাবি উঠতেই তৃণমূল bjp র তরজা শুরু হয়েছে। bjp র দাবি, bjp সাংসদ তহবিল থেকে এই ভ্রাম্যমাণ টয়লেটটি অনুমোদিত হওয়ায় সেটি ব্যবহার করতে দেওয়া হচ্ছে না।
আমাদের ভারতীয় জনতা পার্টির এমপি সৌমিত্র খাঁ তিনি কিন্তু এই বায়ো টয়লেটটা দিয়েছিলেন যাতে, এবং প্রয়োজন হলে আরও একাধিক বায়ো টয়লেটের ব্যবস্থা করা যাবে যদি চেয়ারম্যান সেটা রিকুইশন দেন, যদি সেখানকার দিক থেকে প্রয়োজনীয়তা আসে পৌরসভা মনে করে, তো আরও একাধিক দেওয়া যাবে, কিন্তু তিনি সেটা করেন না। তিনি অ্যাকচুয়ালি ওখান থেকে আর কিছু না, এনাদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র কেমন করে কোথায় কাটমানি পাওয়া যাবে তার ব্যবস্থা করা। মহিলাদের নিরাপত্তা বা মহিলাদের যে আব্রু সেটা রক্ষা করার দায়িত্ব এখানকার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের কোনো নেতা নেত্রী কোনো দায়ভার নেই। তো তিনি তাই করছেন, তিনি এটাকে নষ্ট করে দিচ্ছেন তো ফেলে, কারণ তাহলে ভারতীয় জনতা পার্টির নাম হবে, সৌমিত্র খাঁয়ের নাম হবে, কিন্তু তা তো কথা নয়। কথা হচ্ছে যে সৌমিত্র খাঁ তার এমপিল্যাড টাকা থেকে যেটা দিয়েছেন সেটা মহিলাদের আব্রু হয়, আপনারা ব্যবস্থা করুন, আর নইলে সেটা ব্যবহার করুন।
তবে এই নিয়ে বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামীর সাফাই, ইলেকট্রিক কিংবা জলের পর্যাপ্ত পরিকাঠামো না থাকায় এই টয়লেটগুলো ব্যবহার করা যাচ্ছে না।
যে জায়গায় ছিল সেই জায়গাতেই বায়ো টয়লেটগুলো চলতে গেলে সেখানে জল এবং ইলেকট্রিকের সংযোগ দরকার। তো আমাদের রাসমঞ্চের এখানেও ছিল। বিষ্ণুপুরের যেহেতু খুব পুরনো শহর, এই শহরে এই বায়ো টয়লেটগুলোর বেশ কিছু জায়গাতে মুভ করানো একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে। যে এক জায়গা থেকে এক জায়গায় স্থানান্তরিত করতে গেলে যে আমাদের যে রাস্তা সংকীর্ণ, সেটা হয়তো কিছুটা আমাদের প্রতিবন্ধকতা হচ্ছে। সেজন্য এখন যেখানে আছে আমাদের আরও একটা জায়গাতে আছে, যদিও এটা আমার দায়িত্বভারের মধ্যে নয়, তার আগেই হয়তো হয়েছিল, তবুও সেগুলোকে চেষ্টা করা হচ্ছে যাতে করে যদি কোনো অ্যাঙ্গেল থেকে যদি চালু করা যায়। কিন্তু সমস্যা হচ্ছে যেখানেই আমরা নিয়ে যাব সেখানে কিন্তু ইনস্ট্যান্টলি ওয়াটার এবং ইলেকট্রিকের ব্যবস্থাটা থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে রাস্তাটা পর্যাপ্ত থাকতে হবে, যেটা হয়তো বিষ্ণুপুর শহরের ক্ষেত্রে কিছুটা হলেও প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে।
মঙ্গলবার 19 নভেম্বর ছিল বিশ্ব টয়লেট দিবস। 2013 সালে রাষ্ট্রসংঘ এই দিনটি টয়লেট দিবস হিসেবে ঘোষণা করে। টয়লেট ব্যবহার এবং সে বিষয়ে সচেতনতা বাড়াতে এমন উদ্যোগ নিয়েছিল রাষ্ট্রসংঘ। 2030 সালের মধ্যে বিশ্বের সমস্ত মানুষ যাতে পরিচ্ছন্ন টয়লেট ব্যবহার করতে পারে, এটাই তাদের target. The Wall Bureau.